দর্শক, হ্যাপি লুডোতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের হ্যাপি লুডোতে দেখাবো যে কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে হ্যাপি লুডোতে ডিপোজিট করতে হয় এবং হ্যাপি লুডোতে ডিপোজিট করার পর কোনো রকমের ওয়েট করতে হবে না এবং সাথে সাথে যে টাকাটি কিভাবে অ্যাড হয় এটা সম্বন্ধে আপনাদের আজকে সঠিকভাবে সঠিক নিয়মে আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের হ্যাপি লুডোতে আসার পর আপনাদের এইরকম প্লাস নামে যে অপশনটি আছে সেই প্লাস নামে অপশনে আপনারা আসার পর এখানে আপনারা ক্লিক করলে তাদের যে অফিসিয়াল সাইট আছে তাদের অফিসিয়াল সাইটে নিয়ে যাবে। আপনি কীরকম পেমেন্ট করবেন সেখান থেকে আপনি নির্বাচন করবেন। মনে করেন এখান থেকে আপনি 500 টাকা অ্যাড ক্যাশ করবেন, তার জন্য আপনাকে এই 500 টাকার উপরে ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর আপনাদের নগদ বা বিকাশ আপনি যেটার মাধ্যমে ক্যাশ আউট বা সেন্ড মানি যেটাই করেন না কেন তার উপরে ওকে দিয়ে আপনি এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর তার যে অফিসিয়াল সাইট আছে যারা পেমেন্ট করে থাকে কয়েন বা বিকাশ নাম্বার তাদের অফিসিয়াল তারা এখানে দিয়ে থাকবে। আপনি এখানে তাদের অফিসিয়াল নাম্বার পেয়ে যাবেন এবং তারা কিছুক্ষণের মধ্যে আপনাকে পেমেন্ট নাম্বারটা এখানে দিবে। পেমেন্ট নাম্বার দেওয়ার সাথে সাথে আপনি এখানে চাইলে এই যে পেমেন্ট নাম্বার তাদের এখানে বিকাশ পেমেন্ট নাম্বার লেনদেন, আপনি এই নাম্বারটি কপি করে নেবেন। এই যে উপরে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারটি কপি করে নেওয়ার পর এখানে আপনি 500 টাকা যে আপনি করছিলেন ওই 500 টাকা বিকাশের নাম্বারে এই নাম্বারে পাঠিয়ে দেওয়ার পর এজেন্টের নামের যে ট্রানজ্যাকশান আইডি আপনি এখানে পাইছেন সেই ট্রানজ্যাকশান আইডি এখানে দিবেন। এখানে মনে করেন আমি একটা ট্রানজ্যাকশান আইডি দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর আপনি এখানে ক্লিক করলেই তাদের অফিসিয়াল সাইটে জমা হয়ে যাবে। এই যে আমি জমা দিলাম, এই যে আমার টাকাটি সঠিকভাবে লেনদেন হয়ে গেছে এবং তারা কিছুক্ষণের মধ্যেই আমার এই 500 টাকা জমা করে দেবে। এটা হচ্ছে সঠিক হ্যাপি লুডোতে সঠিকভাবে সঠিক নিয়মে তাদের ডিপোজিট করার নিয়ম। এটাই হচ্ছে তাদের অফিসিয়াল সাইট। প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে লিঙ্ক থেকে ডাউনলোড করলে আপনারা এখানে বোনাস পেয়ে যাবেন।